Weather news reporting. নমস্কার দর্শকবৃন্দ, আজ ৯ জুলাই এবং এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমরা হাজির হয়েছি। বর্তমান পরিস্থিতি: গভীর নিম্নচাপ ও অবিরাম বৃষ্টি। বর্তমানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তার সংলগ্ন এলাকার ওপর একটি গভীর নিম্নচাপ ঘনীভূত হয়েছে। এর প্রভাবে গত সোমবার রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, যা গতকাল মঙ্গলবার দিনভর বিভিন্ন জেলায় দফায় দফায় চলেছে। লাগামছাড়া ভারী বৃষ্টিতে অনেক এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। আজও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া দপ্তর একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা। আজ উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে, যার ফলে মৎস্যজীবীদের আজও সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি থাকছে। ডিভিসির জল ছাড়া বন্যার আশঙ্কা। টানা বৃষ্টির কারণে ডিভিসি অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন জল ছাড়ার পরিমাণ বাড়িয়েছে। ডিভিসি সূত্রে খবর, দুর্গাপুর ব্যারেজ থেকে প্রায় ৪৬,০০০ কিউসেক জল ছাড়া হয়েছে। মাইথন ও পাঞ্চেত ড্যাম থেকেও মোট ৪০,০০০ কিউসেক জল ছাড়ার কারণে দক্ষিণবঙ্গের নিচু এলাকা ও নদী তীরবর্তী এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। ফলে হুগলির বিভিন্ন এলাকায় নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। আজকের আবহাওয়া, কোন জেলায় কেমন বৃষ্টি? আজ বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা আমরা বিস্তারিতভাবে জানাব। আজ সকাল থেকে কলকাতা ও তার আশেপাশের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। গত ২৪ ঘন্টায় কলকাতায় ৬২ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। হুগলিতেও ৪৫ থেকে ৪৫ মিলিমিটার বৃষ্টি হয়েছে। বর্ধমান ও দক্ষিণ বীরভূমেও গতকাল ভালো বৃষ্টি হয়েছে। উপগ্রহ চিত্র অনুযায়ী নিম্নচাপটির কেন্দ্র বর্তমানে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়খণ্ডের রাঁচি, জামশেদপুর, ওড়িশার বালাসোর ও মেদিনীপুরের খড়গপুর এলাকায় অবস্থান করছে। নিম্নচাপটি খুবই ধীর গতিতে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে সরছে। এর ফলে আগামী ২৪ ঘন্টা অর্থাৎ আজকের সারাদিন পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চল এবং উড়িষ্যা সংলগ্ন এলাকাগুলিতে দফায় দফায় বৃষ্টি চলবে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ বীরভূম ও পশ্চিম বর্ধমান জেলাগুলিতে আজ সবচেয়ে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টিও হতে পারে। মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর ২৪ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দুপুরের পর মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে বৃষ্টির মাত্রা কিছুটা বাড়তে পারে। তবে দুপুরের পর থেকে দক্ষিণ ২৪ পরগনা ও পূর্ব মেদিনীপুরের উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। বাংলাদেশের আবহাওয়া। বাংলাদেশের খুলনা বিভাগ এবং বরিশালে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘণ্টায় সর্বোচ্চ ৪০ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। খুলনা ও বরিশাল বিভাগের উপকূলীয় এলাকাগুলিতে দমকা ঝড়ো হাওয়ার সঙ্গে দফায় দফায় বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামীকাল এবং তারপরের আবহাওয়া। আগামীকাল বৃহস্পতিবার থেকে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাবে এবং আকাশ পরিষ্কার হতে শুরু করবে। অনেক এলাকায় সূর্যের দেখা মিলবে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে, তবে বেশিরভাগ এলাকায় বৃষ্টির সম্ভাবনা নেই। নিম্নচাপটি আগামীকাল মধ্য ভারতে সরে যাবে, ফলে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড ও উড়িষ্যাতে বৃষ্টির মাত্রা কমবে।
শুক্রবার ১১ই জুলাই আকাশ পুরোপুরি পরিষ্কার থাকবে এবং রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে। তবে ১২ই জুলাই শনিবার থেকে আবারও নতুন করে বৃষ্টি শুরু হতে পারে। দুই ২৪ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম সহ এই জেলাগুলিতে, বাংলাদেশের খুলনা ও বরিশালেও শনিবার আবারও বৃষ্টি হতে পারে। ১৩ই জুলাই রবিবারও উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবশেষে ১৪ই জুলাই সোমবার থেকে আবারও একটি নতুন নিম্নচাপ তৈরি হতে পারে, যার ফলে কলকাতা, হাওড়া, হুগলি, ২৪ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ এই জেলাগুলি আবারও ভারী বৃষ্টিতে ভাসতে পারে। ১৪, ১৫, ১৬ এবং ১৭ তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।